দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ তিনুস এরকম একটি আশ্বাস দিয়েছেন বিএনপির যারা নেতা তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তাদেরকে তিনি এই কথা বলেছেন আর একই কথা জাপানের একটি সংবাদ মাধ্যম এনএসকে টেলিভিশন সেটির সঙ্গে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি একটি ধারণা দিয়েছেন যে যদি রাজনৈতিক দলগুলো চায় তাহলে এবছর ডিসেম্বর মাসে নির্বাচনের আয়োজন সরকার করবে এই দ্বিতীয় আরেকটি খবর এটি কি নির্বাচন কমিশন থেকে এসেছে না অন্য জায়গা থেকে এসেছে আমি বলতে পারবো না খবরটা হলো যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে এবং তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে ডিসেম্বর মাসের ছয় তারিখ এখন ধরুন ডিসেম্বর মাসের ছয় তারিখে নির্বাচন হবে নির্বাচনের এক মাস বা দুই মাস আগে তফসিল ঘোষণা করা হবে তফসিল ঘোষণা করার পর প্রস্তুতি শুরু হবে রাজনৈতিক দলগুলো মনোনয়ন দেবে তাহলে আমাদের হাতে সময় আছে অর্থাৎ যদি এটা ফেব্রুয়ারি মাস ধরেন মার্চ মাসটি পুরোটা যাবে পবিত্র মাহে রামাদান উপলক্ষ সবাই ব্যস্ত থাকে তো মার্চের পরে আড়াই মাস পরে অর্থাৎ এপ্রিল মে জুন জুন মাসে আবার মানে ঈদুল আজাহা এবং বর্ষাকাল জুলাই থেকে বা আগস্ট থেকে মূলত নির্বাচনের প্রস্তুতি শুরু হবে এর আগ পর্যন্ত আসলে অর্থনৈতিক সামাজিক পারিপার্শ্বিক কোনো অবস্থাতেই নির্বাচনের উপযুক্ত না এবং এই সময়টিতে আমাদের যে চলমান সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করতে দৈনন্দিন কর্মকাণ্ড করতে করতে আর প্রতিদিন নিত্য নতুন সমস্যা উদ্ভব এবং সেগুলো সমাধান করতে করতেই আমাদের জীবনের যে ঘানি সেই ঘানির ফলে মানে আমরা নির্বাচন করার মতো শক্তি পাবো কি পাবো না থাকবে কি থাকবে না এটি আমি এখানে আলোচনা করবো না ধরে নিলাম যে সব কিছু সুন্দর গতিতে এগুচ্ছে নির্বাচনের দিকে এবং জুলাই মাসের পর থেকে সরকার কুমার গ্রামসাভেদে নির্বাচন করার জন্য অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই সময়টিতে তারা সর্বশক্তি নিয়োগ যদি সব কিছু স্বাভাবিক থাকে তাহলে এটা হতে পারে এবং চমৎকার একটি নির্বাচন তৈরি হতে পারে পরিবেশ তৈরি হতে পারে এবং নির্বাচন হয়ে যেতে পারে কিন্তু বাস্তবে সেই ঘটনাগুলো ঘটবে কিনা তার কিছু নমুনা আমি আপনাকে এখন বলছি। প্রথমত হলো এখন যে রাজনৈতিক অবস্থা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থা সারা দেশে যে মব যে মব চলছে এই পুরো জিনিসটি নির্বাচনের তফসিল ঘোষণা করার সাথে সাথে বা নির্বাচনের ডামাডোল শুরু হওয়ার সাথে সাথে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে যাবে অর্থাৎ জুলাই মাস থেকে পুরোটা উল্টে যাবে এবং সব কিছু চাবি কাঠি বিএনপি মুখী হয়ে যাবে এবং আরো আশ্চর্য বিষয় হলো বিএনপির এই যে ক্ষমতা ক্ষমতা এই না না লন্ডনে থাকবে থাকবে বিএনপির চেয়ারপারসনের যে অফিস গুলশানে সেখানে না থাকবে রিজভি সাহেবের যে অফিস বিএনপির পল্টন অফিস সেখানে আপনাদের মনে আছে যে দু সনে যখন দুটো তিনটে করে নির্বাচনে মনোনয়ন দেওয়া হলো এবং সেটা ভীষণ রকম যাকে বলা হয় নেতিবাচক একটা অবস্থা তৈরি করে ফেলেছিল বিএনপি অফিসে প্রতিদিনই মারামারি কাটাকাটি হতো তারপরে অনেক বড়ো বড়ো নেতা যারা এই মনোনয়নের সঙ্গে জড়িত ছিলেন যারা জনাব তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত বাস্তবায়ন করেছেন মাত্র তারা অপমানিত হয়েছেন লাঞ্ছিত হয়েছেন আর একেবারে সেই তিনজন প্রার্থীর মধ্যে সর্বশেষ একজন প্রার্থীর যাকে বলা হয় মনোনয়ন নিশ্চিত হওয়া অবধি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড কেউ করতে পারে পরবর্তীতে যখন শুরু হলো যেমন দু আঠারো সালে আমি একজন প্রার্থী ছিলাম তো দু হাজার আঠারো সালের যে নির্বাচন হলো সেই ডিসেম্বর তিরিশে ডিসেম্বর রাত আর এই নির্বাচনের জন্য আমি একজন প্রার্থী হিসেবে আমি যে প্রার্থী সর্বশেষ আমি আসলে মাঠে নিজের অবস্থানটা প্রক্ত করতে পেরেছিলাম ডিসেম্বর মাসে বারো বা তেরো তারিখে কিন্তু আমি কার্যক্রম চালাতে পেরেছিলাম মাত্র তিন থেকে চার দিন তিন থেকে চার দিন এরপরে সরকার সারা বাংলাদেশে ম্যাটিকুলাসলি সমস্ত বিএনপি প্রার্থীর সঙ্গে যে আচরণ করেছে সবাইকে যেভাবে গৃহবন্দী করে ফেলেছে সব জায়গাতে যেভাবে পুলিশি নির্যাতন চলেছে মামলা মোকদ্দমা হামলা এবং এখন যেভাবে মব চলছে ওইভাবে সরকারি মদদে মব চলেছে নিজেরা বোমাবাজি করেছে নিজেরা অফিস ভেঙেছে তারপরে শেষে আবার বিএনপির প্রার্থী নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে গৃহহারা করেছে এবং এই কাজটি ষোলোই ডিসেম্বর থেকে বিশে ডিসেম্বরের মধ্যে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে একই ঘটনাগুলো ঘটেছে এরপরে মানে বিশ ডিসেম্বরের পরে অন্তত বাংলাদেশে যারা বিশ জন প্রার্থী তখনও নিজেদের শক্তিমত্তা বজায় রাখার চেষ্টা করেছিলেন তো তাদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করেছে বিএনপির যারা মনোনয়ন বঞ্চিত মানে তিনজনকে মনোনয়ন দেওয়া হয়েছে বা চারজনকে দেওয়া হয়েছে তিনজনকে উইথড্র করতে বলা হয়েছে বা দুজনকে উইথড্র করতে বলা হয়েছে আর যে রয়ে গেছে তার বিরুদ্ধে বাকি দুজন অর্থ দিয়ে দিয়ে টাকা দিয়ে তারা আওয়ামী লীগের লোকদেরকে এমনভাবে লিলিয়ে দিয়েছে যে ওই লোকগুলোর জীবনে রীতিমতো রোজকে আমাদের মতো পরিস্থিতি তৈরি হয়েছে দু হাজার তো খালি সব ব্যাপারে যে সরকার বা বিএনপি বা আওয়ামী লীগের দায়ী করা যাবে তা নয় বাস্তব অবস্থা আগে বুঝে ব্যবস্থা নিতে হবে এখন দু হাজার আঠারো বিএনপির যে অবস্থা ছিল সেই অবস্থার চাইতে এখন অবস্থা আরও নাজুকের কারণ হলো বিএনপির ওই সময়টিতে নেতাকর্মী যারা ছিল প্রান্তিক পর্যায়ে তারা সবাই ছিল অভাবী আওয়ামী লীগের লোকদের দ্বারা বিতাড়িত নির্যাতিত এবং তাদের কোনো নৈতিক শক্তি ছিল না এবং তাদের মাসেল পাওয়ার ছিল না কিন্তু গত ছয় মাসে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রায় সবগুলো অঞ্চল এলাকা বিএনপি নেতাকর্মীদের দখলে জামাত এখানে কাগজে কলমে আছে ঢাকা শহরে তারপর প্রশাসনের সমন্বয়করা বা ছাত্ররা তারা দলবদ্ধ হয়ে ঢাকার কাছাকাছি যে কর্মকাণ্ডগুলো করছে এটি মবের জন্য ওকে আছে বা এটি যাকে বলা হয় হঠাৎ করে সরকারকে সহযোগিতা করার জন্য কোনো একটা ঘটনা সার্জেস গেল বা ওমোকে গেল এটা মিডিয়া আসে কিন্তু সত্যিকার নির্বাচনের মাঠে এটি বিএনপির একটা উপজেলানা ইউনিয়ন নির্বাচনের যে হিট এটি সহ্য করার ক্ষমতা এখন জামাতের বা অন্য দলের নেই এটি হলো বাস্তবতা তো যখন নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে তখন পুরো ক্ষমতাটা বাংলাদেশের তিনশো নির্বাচনী আসনে বিভক্ত হয়ে যাবে এবং এখানে বলে রাখা ভালো যে সংস্কার কমিশন যারা বলেছে চারশো আসন ইত্যাদি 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 সব কোনো কিছুই হবে না এই তিনশো আসনই নির্বাচন ধরুন হলো এইভাবে আমরা ধরে নিলাম তিনশোটি সংসদীয় আসন কিন্তু এখানে যে সংস্কারটি হবে তিনশোটি সংসদীয় আসনে বিএনপির গড়ে পাঁচজন করে প্রার্থী একজন দলীয় মনোনয়ন পাবেন বাকি চারজন স্বতন্ত্র প্রার্থী হবে এবং এই স্বতন্ত্র প্রার্থীদেরকে কোনো অবস্থাতে বিএনপির হাইকমান্ড নির্বাচন থেকে বন্ধ রাখতে পারবেন না বা নির্বাচন থেকে নির্বৃত করতে না তারা তাদের সর্বশক্তি নিয়োগ করে ওখানে জামাতের জামাতের লোক লোক থাকলে তারপরে আওয়াম লীগের লোক থাকলে আওয়ামী লীগের লোক পুলিশ যদি ওখানে শক্তিশালী হয় পুলিশের লোক আর্মির যদি ওখানে লোকজন থাকে তাদেরকে কবজা করে নিজেরা নিজেদের মধ্যে এরকম একটা অন্তর্দ্বন্দ্ব মারামারি কলহ বিবাদ শুরু করবে যে ধানের শীষ বনাম ধানের শীষ অর্থাৎ দু আমরা আমি দামি স্বামী অর্থাৎ নরেন্দ্র মোদীর মনোনয়ন শেখ হাসিনার মনোনয়ন কেন্দ্রীয় আওয়ামী লীগের মনোনয়ন এবং স্থানীয়ভাবে বিদ্রোহী প্রার্থী এরকম চার ধরনের প্রার্থী ছিল তো আপনি জানেন যে যেকোনো মন্দ কাজ এটা সুদে আসলে বাড়তে থাকে ভালো কাজ কমতে থাকে সুদে আসলে বাড়তে তো দু হাজার চব্বিশ সনের যে নির্বাচনের প্রেক্ষাপট তার চাইতো এই যে দু হাজার পঁচিশ সনের যে নির্বাচন তো দু হাজার পঁচিশ সনের সেই নির্বাচনটি আরও মারাত্মক এবং আরও অব্যবস্থায় পরিপূর্ণ এবং আরও ভয়ঙ্কর হয়ে উঠবে জনগণের জন্য বিএনপির জন্য এবং সবার এখানে এই যে বিএনপির নিজেদের মধ্যে যে মারামারি কাটাকাটি অন্তর্দ্বন্দ্ব কলহ বিবাদের কারণে অন্য দলের প্রতীকের নাম মানুষ উচ্চারণ করতে পারবে না আর অন্য দলের যারা প্রার্থী তারা দূরে দাঁড়িয়ে এই দৃশ্য এবং তামসা দেখা ছাড়া এদের অন্য কোনো উপায় থাকবে না তো এই যে বিএনপি যদি সেই দু পঁচিশ সনের যে ডিসেম্বর মাসে নির্বাচনে যায় এবং এখনকার যে পরিস্থিতি এই পরিস্থিতি একেবারে স্বয়ং হজরত আজরাইল আলাহ ইসলামকে নিয়ে যদি স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হয় জেব্রাইল আলাহ ইসলামকে যদি প্রধানমন্ত্রী বানানো হয় আমার কাছে মনে হচ্ছে না যে এই পরিস্থিতি খুব দ্রুত এবং সহসা এখান থেকে উন্নয়ন ঘটবে এর কারণ হলো যখন এই যে বাংলাদেশে যে বিপ্লব হয়েছে গণ অভ্যত্থান হয়েছে এরকম একটা ঘটনা ঘটে এই ঘটনার সঙ্গে সঙ্গে দুটো সমীকরণ হয় অর্থাৎ একটা রাজনৈতিক শক্তি যদি খুব প্রস্তুত থাকে একেবারে রেডি থাকে তারপরেও দুই বছর গন্ডগোল হয় যেমন ধরুন ব্রিটিশরা পাকিস্তান বিভক্ত করেছে ওখানে পন্ডিত খানের নেহরু মালান সর্দার দুই বছর যে রক্তক্ষয়ী সংঘর্ষ এই পাকিস্তানে হয়েছে এবং ভারতে হয়েছে এটি বন্ধ করা যায়নি আবার হুস্নি মুবারকের পতনের পরে মুসলিম ব্রাদারহুড যেভাবে ক্ষমতায় আসলো সেই ক্ষমতা কিন্তু তারা চালাতে পারেনি এবং এই একই পরিস্থিতি তৈরি হবে বিএনপির জন্য বা জামাতের জন্য যদি তারা ক্ষমতায় আসে এবং একই পরিস্থিতি এখন চলছে বাংলাদেশে অর্থাৎ মুসলিম ব্রাদারহুডের মিস্টার মুর্শির জন্য যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো এখন এই মুহূর্তে ডক্টর মানুষকে মোকাবেলা করতে হবে